একবিংশ শতাব্দীর গোড়া থেকে, বিশেষ করে 2002 সাল থেকে 2008 সালের মধ্যে সারা ভারতবর্ষে বেশ কতকগুলো বড় বড় বিস্ফোরণ ঘটানো হয় এবং সেই বিস্ফোরণের দায় চাপানো হয় একটি নির্দিষ্ট সম্প্রদায়ের যুবকদেরকে এবং তাদেরকে ধরে জেলে পোরা হয়। দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ বছর সেই সমস্ত যুবকদেরকে জেলের ঘানি টানতে হয়, কিন্তু কোনোভাবেই যেন সামনে আসছিল না এর পেছনে কে বা কারা আছে। কিন্তু সেই রহস্যের উদ্ঘাটন সম্ভব হয় 2008 সালে এবং সেই রহস্য উদ্ঘাটনের অন্যতম কারিগর হেমন্ত কারকেরে, মহারাষ্ট্রের যে পুলিশ অফিসার, অ্যান্টি টেররিস্ট স্কোয়াডের সেই এটিএস এর হেমন্ত কারকেরে। হেমন্ত কারকেরে পরবর্তীকালে তাকে ভারতবাসী হারিয়েছে, কিন্তু তিনি তার জীবদ্দশায় 2008 সালে তিনি মালেগাঁও বিস্ফোরণ যেটা দ্বিতীয়বার ঘটেছিল, সেই বিস্ফোরণের তদন্ত করতে গিয়েই তিনি রহস্য উদ্ঘাটন করে যে 2002 থেকে 2008-এ দেশ জুড়ে বিভিন্ন প্রান্তে যে বড় বড় বিস্ফোরণ ঘটানো হয়েছিল তার পেছনে আসলে কে বা কারা আছে। পরবর্তীকালে সেই হেমন্ত কারকেরের পথ ধরে সারা ভারতবর্ষে যে ভয়ঙ্কর সব বিস্ফোরণ ঘটেছিল তার কারিগরদের বা তার চাইদেরকে সামনে আনা এবং তাদের বিরুদ্ধে তদন্ত করে চার্জশিট দেওয়া অনেকটা সম্ভব হয়। সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিস্ফোরণ যেগুলো আমাদের ভারতবাসী হিসাবে আমাদেরকে ভয়ঙ্করভাবে নাড়িয়ে দিয়েছিল এবং সারা দেশ জুড়ে একটা অস্থিরতা, একটা অরাজকতা তৈরি হয়েছিল। সমস্ত সাধারণ মানুষ এবং তথাকথিত মিডিয়া, বিশেষ করে গদি মিডিয়াগুলো একযোগে একত্রে একটি সম্প্রদায়ের দিকে আঙুল তুলেছিল। আসলে এটা বিশেষ করে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার 2001 সালে ধ্বংসের পর থেকেই বিশ্বব্যাপী একটি সম্প্রদায়কে বিভিন্নভাবে জঙ্গি, সন্ত্রাসবাদী তকমা দেওয়ার এবং তাদের যুবকদের মধ্যে যারা একটু প্রতিবাদী, যারা একটু অ্যাক্টিভিস্ট, যারা একটু অন্যায় বা সরকারের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে যারা কথা বলে, কাজ করে, তাদেরকে পাইকারি হারে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আসুন আমরা সে ব্যাপারে যে বিশেষ করে 2002 থেকে 2008 সালের মধ্যে যে গুরুত্বপূর্ণ কিছু বিস্ফোরণ দেশ জুড়ে হয়েছিল তাতে কাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে বা তদন্তে কারা অভিযুক্ত হিসাবে সামনে এসছে তার ছোট্ট একটি তালিকা পরবর্তীকালে আরো বিস্তৃত আলোচনার দাবি রাখে। আপনারা জানবেন যে আজমির শরীফে বিস্ফোরণ হয়েছিল 2004 সালে, তার চার্জশিট হয়েছে। মক্কা মসজিদে বিস্ফোরণ হয়েছিল হায়দ্রাবাদের মক্কা মসজিদ, সেটাও 2007 সালে, তারও চার্জশিট হয়েছে। সমঝোতা এক্সপ্রেসে বিস্ফোরণ হয়েছিল 2007 সালে, তার চার্জশিট হয়েছে। মালেগাঁও বিস্ফোরণ, মহারাষ্ট্রের মালেগাঁও 2006 প্রথমবার বিস্ফোরণ হয়। 2008 সালে মালেগাঁও দ্বিতীয়বার বিস্ফোরণ ঘটে। এই 5টি বিস্ফোরণে চার্জশিট দেওয়া হয়েছে এবং 5টা কেসে চার্জশিটে অভিযুক্ত হিসাবে, আসামি হিসাবে সমস্ত যাদের নাম এসছে তারা প্রত্যেকেই আরএসএস, অভিনব ভারত ও সংঘ পরিবারের অন্যতম সহযোগী সংগঠন জয় বন্দে মাতরম সংগঠনের সদস্য। এবং গুজরাটের মোদাসায় 2008 সালে বিস্ফোরণ ঘটেছিল, সেটাও তদন্তাধীন। সেটাকে ঘেঁটে দেওয়ার, সেটাকে চক্রান্ত করে মূল কালপ্রিটদের আড়াল করার একটা ভয়ঙ্কর চেষ্টা সেখানে চালানো হয়েছে, তাই সেটা তদন্তাধীন। কিন্তু বাকি সমস্ত যে এই গুরুত্বপূর্ণ বিস্ফোরণগুলোতে প্রত্যেকটাতেই আরএসএস বা তার সহযোগী সংগঠনের বিরুদ্ধে পুলিশ প্রশাসন তদন্ত করে চার্জশিট পেশ করেছে। মহারাষ্ট্রের নান্দেড় 2006 সালে সেখানেও বিস্ফোরণ ঘটেছিল এবং তাতে চার্জশিট হয়েছে। চার্জশিটে যাদের নাম আছে তারা প্রত্যেকেই আরএসএস এবং বজরং দলের সদস্য। প্রভুনি, মহারাষ্ট্রের প্রভুনি 2003 সালে বিস্ফোরণ ঘটেছিল, তাতেও চার্জশিট হয়েছে, তাতেও আরএসএস এবং বজরং দল জড়িত বলে সে তাদের সদস্যদের সবার চার্জশিটের নাম রয়েছে। জালনা মহারাষ্ট্র, সেখানে 2004 সালে বিস্ফোরণ হয়। 2004 সালে মহারাষ্ট্রের পুরানা, সেখানেও বিস্ফোরণ ঘটে। প্রত্যেকটি বিস্ফোরণেই আরএসএস এবং বজরং দল তাদের সদস্যদের চার্জশিটের নাম রয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেকশনে, বড় বড় সেকশনে তাদেরকে চার্জশিট দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে। ঠিক একইভাবে কেরালার কান্নুরে 2008 সালে বিস্ফোরণ ঘটে, সেখানে আরএসএস জড়িত বলে আরএসএস এর সদস্যদের সেখানে চার্জশিট দেওয়া হয়েছে। তামিলনাড়ুর তেনকাশি, সেটা বিস্ফোরণ হয়েছিল 2008 সালে, সেখানেও কিন্তু জড়িত আরএসএস। পরবর্তীকালে আরো অন্যান্য বিস্ফোরণ মহারাষ্ট্রে থানে, মহারাষ্ট্রের পানভেলে, মহারাষ্ট্রের ওয়াসিতে, প্রত্যেকটাতেই কিন্তু সেখানে বিস্ফোরণ ঘটেছে। সেখানেও কিন্তু আপনার বিক্রম ভাবে রমেশ গড়কড়িকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তার বিচার সম্পূর্ণ হয়েছে। সেটা আরএসএস এর সহযোগী সংগঠন সনাতন সংস্থার এই সন্ত্রাসী গ্রুপের সদস্য তারা ছিল। মারগাঁও, গোয়ার মারগাঁও সালে বিস্ফোরণ ঘটেছিল। এই মামলায় বিস্ফোরক দ্রব্যের আইন লঘু করা সত্ত্বেও চার্জশিট দাখিল করার যে পূর্বে যে জেলা জজের অনুমতি নেওয়া হয় সেটা নেওয়া হয়নি। কৌশলগত কারণে সমস্ত অভিযুক্তরা কিন্তু ছাড় পেয়ে যায়। পরবর্তীকালে তাদের বিরুদ্ধে রাজ্য প্রশাসন কিন্তু আপিলে যায়নি, পূর্ণাঙ্গ তদন্ত হয়নি এবং সে তদন্তেও আরএসএস এবং তার সহযোগী সংগঠনগুলোর হাত। এরকম গুরুত্বপূর্ণ 18টা বিস্ফোরণ, যার তালিকা আমি সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরলাম। সবটাতেই আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ বা বন্দে ভারত অথবা অভিনব ভারত, জয় বন্দে মাতরম ইত্যাদি সংঘ পরিবারের ঘনিষ্ঠ সংগঠনগুলো জড়িত। এবং জড়িত আমার অভিযোগ নয়, পুলিশ তদন্ত করে চার্জশিট দিয়েছে, পুলিশ তদন্ত করে তাদেরকে চার্জশিট দিয়ে তাদেরকে তদন্ত করেছে। এবং আরো অনেক গুরুত্বপূর্ণ বিস্ফোরণ, প্রায় অধিকাংশটাতেই আরএসএস বা তার সহযোগী সংগঠনগুলো আজকে দায়ী বলে সামনে উঠে আসছে। এবং আরো বেশ কিছু বিস্ফোরণ সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সেই সমস্ত বিস্ফোরণের হাল হকিকত এবং তদন্তে অগ্রগতি এবং যে সমস্ত চার্জশিট হয়েছে তাতে কারা কারা অভিযুক্ত একেবারে নাম ধরে সেগুলো আপনাদের সামনে তথ্য পরিসংখ্যান সহ সামনে নিয়ে আসবো। এইভাবে আরএসএস তার সহযোগী সংগঠনগুলো আজকে দেশ জুড়ে অস্থিরতা তৈরির জন্য, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার জন্য এবং নিজেরা বিস্ফোরণ ঘটিয়ে নিজেরা সমস্ত অস্থিরতা তৈরি করে অন্য একটি সম্প্রদায়ের যুবকদেরকে, মানুষদেরকে ফাঁসিয়ে দেওয়ার একটি প্রবণতা বা পুরনো খেলা আরএসএস বরাবরই খেলে চলেছে। আসলে এই দেশ বিরোধী সংগঠন তারা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, চক্রান্ত তৈরি করে মানুষেরকে আজকে তাদের পক্ষে টানার একটা অপচেষ্টা তারা চালিয়ে চলেছে। কিন্তু তারা আসলে কখনোই দেশকে ভালোবাসে না। দেশকে ভালোবাসলে তারা কখনোই সব করতে পারত না। এমনকি শুধু অনেক গুরুত্বপূর্ণ মন্দিরে যে বিস্ফোরণগুলো ঘটেছে, পরবর্তীকালে অবশ্যই সে বিষয়ে আলোচনা ঘটব এবং সেই মন্দিরগুলোতেও বিস্ফোরণের পেছনে আরএসএস এর সহযোগী সংগঠনগুলোই দায়ী এবং তাদের বিভিন্ন মাপের নেতারা সেটাতে অভিযুক্ত বা চার্জশিট তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তাদের নাম ধাম সবটাই আপনারা দেখতে পাবেন। তাই এই দেশ বিরোধী শক্তির থেকে সাবধান। এরা মুখে তারা দেশভক্তির কথা বলে, আসলে এরা প্রচন্ডভাবে দেশ বিরোধী, দেশের মানুষদের মধ্যে বিভাজন তৈরি করে এবং দেশের সম্প্রদায়ের মধ্যে, জাতের মধ্যে তাদের একে অপরের শত্রু হিসাবে বিবেচনা করে আজকে তারা প্রতি মুহূর্তে তাদের শাসন এবং শোষণ চালিয়ে যাচ্ছে। তাই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত ভারতবাসী তারা আজকের ভাবছে, চিন্তা করছে, ঐক্যবদ্ধ হচ্ছে এই ফ্যাসিস্ট, এই সাম্প্রদায়িক, এই দেশ বিরোধী শক্তি। তারাই আবার দেশপ্রেমিক কারা তার সার্টিফিকেট বিলি করছে। আসলে দেশ বিরোধী শক্তি তারা কোনো ক্রমে ছলে বলে কৌশলে গদি মিডিয়ার সহযোগিতায় এবং দেশের সম্পদ লুটকারী বিভিন্ন বড় বড় শিল্পপতি, পুঁজিপতি তাদের আর্থিক মদতে আজকের ক্ষমতা দখল করে দেশের মানুষদের বিরুদ্ধে সন্ত্রাস নামিয়ে আনছে, দেশের মানুষদেরকে সন্ত্রস্ত করছে। এই সন্ত্রাসবাদী সংগঠন আসলে তারা সে সন্ত্রাসী হয়ে বাকিদেরকে সন্ত্রাসী বলে তাদেরকে দোষারোপ করার বা তাদেরকে অভিযুক্ত করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু দেশের এখনো অধিকাংশ মানুষ তারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। তারা এখনো পর্যন্ত প্রশাসনের একটা বড় অংশ তারা এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তারা একেবারে সঠিক তদন্ত করে চার্জশিট দিয়েছে এবং আগামীতে দেবে এবং দেশকে বাঁচাবার জন্য, দেশের মানুষকে বাঁচাবার জন্য, দেশের উন্নয়ন, প্রকৃত উন্নয়ন ঘটাবার জন্য এই দেশ বিরোধী শক্তির মুখোশ খুলে ফেলা দরকার। তার জন্য আমাদের এই প্রচেষ্টা এবং এই আলোচনা।